আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাদা মটর বা গোলবুট বা অ্যাঙ্কর ডাল, এই ডালের পাইকারি এবং খুচরা বাজার মূল্য জানিয়ে দিব। তো প্রথমে একটা অনুরোধ, সেটা হলো যে আমার ফেসবুক পেজ সাজ্জাদ আলম এবং ইউটিউব চ্যানেল নিত্যপণ্য এই নামে আছে। তো যারা যারা এখনও ফলো দেননি বা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন এই যে সাদা মটর, অ্যাঙ্কর ডাল বা অনেকে গোলবুট বলে বা ডাবলির ডালও বলে অনেক জায়গাতে। তো এটা পঁচিশশো আশি টাকা থেকে ছাব্বিশশো তিরিশ চল্লিশ টাকা বস্তা এরকম বেচা কেনা হচ্ছে, পঞ্চাশ কেজির বস্তা। আর আপনার হলো যদি খুচরা ইয়ে করতে চান, খুচরা হলো আপনার পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা এর ভেতরেই আর কি খুচরা বেচা কেনা হচ্ছে। তো একটা জিনিস মাথায় রাখবেন যে দামে পার্থক্য থাকতে পারে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে, অসম্ভব কিছু না, দাম কম বেশি হতেই পারে, জায়গা ভেদে দামের পরিবর্তন হতে পারে, এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে। পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা কেজি খুচরা, এর ভেতরে আর কি বেচা কেনা হচ্ছে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।